চোখের দেখায় অনেক সময় ভুল হতে পারে, কারণ চোখ শুধু বাইরের দিকটাই দেখে, ভেতরের সত্যিটা বোঝে না। কখনো আলো অন্ধকার, দূরত্ব কিংবা আবেগও চোখকে বিভ্রান্ত করে। কারো হাসি দেখে মনে হতে পারে সে সুখী, অথচ ভেতরে সে ভেঙে যাচ্ছে। দূর থেকে মরুভূমিতে মরীচিকা দেখলে মনে হয় জল আছে, অথচ কাছে গেলে বোঝা যায় সেটা শুধু প্রতিচ্ছবি। সম্পর্কেও চোখে যা দেখা যায় তা সবসময় সত্য নয়। অভ্যন্তরের অনুভূতি বুঝতে হলে হৃদয় দিয়ে দেখতে হয়। চোখ চোখ অনেক সময় বাইরের চাকচিক্যে মুগ্ধ হয়, অথচ সরলতার ভেতরে যে অসীম সৌন্দর্য আছে তা চোখে ধরা পড়ে না। মানুষের অশ্রু না ঝরলেও সে কাঁদছে, এটা হৃদয় দিয়ে বুঝতে হয়, চোখ দিয়ে নয়। কখনো চোখ প্রতারণা করে, কিন্তু হৃদয় প্রায়শই সত্য চিনে নেয়। তাই বলা হয়, চোখ যা দেখে তা মুহূর্তের সত্য, কিন্তু হৃদয় যা অনুভব করে তা স্থায়ী সত্য। চোখের দেখার সীমা আছে, কিন্তু হৃদয়ের দেখার সীমা নেই। চোখে ভুল হয়, কিন্তু হৃদয়ের অনুভূতি যদি সৎ হয় তবে সে কখনো ভুল করে না।